যেটা আপনি চলে যাওয়ার পরে আপনার টাকা পয়সা যেটা আছে, যে টাকা পয়সা আপনার ছিল সেটা যেখানে দান করে গেছেন ভালো কাজের মধ্যে, একটা মসজিদে দান করেছেন, কোনো মাদ্রাসায় দান করেছেন, কোনো মাদ্রাসার একটা ঘর করে দিয়েছেন, মসজিদের ছাদের সময় আপনি সিমেন্ট কিনে দিয়েছেন, অথবা আপনি কোথাও রাস্তা করে দিয়েছেন যেটা জনসাধারণের জন্য ব্যবহৃত হয়, অথবা আপনি কোনো রাস্তার পাশে একটি টিউবওয়েল কল বসিয়ে দিয়েছেন যেটা যার দ্বারা মানুষ উপকৃত হয়, অথবা আপনি একটা মুসাফির খানা করে দিয়েছেন। এমন কাজ আপনি দুনিয়ার বুক থেকে চলে যাবেন, কিন্তু আপনার সেই সমস্ত কাজগুলো দুনিয়ার বুকে থাকবে। আর সেই জিনিসগুলো যতদিন ব্যবহার হবে আপনি কবরে শুয়ে শুয়ে ততদিন সওয়াব পেতে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা চেষ্টা করব বেশি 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 সাদকা জারিয়া করার, মসজিদে দান করার, মাদ্রাসায় দান করার, এমন ভাবে একটা মুসাফিরখানা করে দেওয়া, একটা কল বসিয়ে দেওয়া, এরকম যদি আপনি করেন, আপনি দুনিয়া যে সমস্ত টাকা পয়সা রেখে যাবেন সেগুলো কিন্তু আপনার কোনো উপকারে আসবে না। কিন্তু আপনি এই সমস্ত কাজ যেগুলো সাদকায়ে জারিয়া হিসাবে করে যাচ্ছেন, এগুলো যদি আপনি রেখে যেতে পারেন আপনার কবরে কাজে আসবে। তবে হ্যাঁ, আপনি যদি এই টাকা পয়সাগুলো ঠিক যেমন আপনি ভালো কাজে ব্যয় করেছেন, তার জন্য সাদকায়ে জারিয়া, ভালো সাদকায়ে জারিয়া আপনার যাচ্ছে কবরে। আপনি যদি এই টাকা পয়সাগুলো খারাপ কাজে ব্যয় করে যান, এমন কোন অনুষ্ঠান আপনি প্রচলিত করে দিয়েছেন যেখানে শরিয়াতের বিরুদ্ধে কার্যকলাপ হয়, সেই সমস্ত কাজে যদি আপনি টাকা পয়সা ব্যয় করেন, আর সেই সমস্ত কাজ যতদিন চলবে আপনি কবরে শুয়ে শুয়ে সেই গুনার একটা ভাগই আপনি পেতে থাকবেন। কত বড় দুর্ভাগ্যজনক। সেই জন্য আপনার ধন সম্পদ, আপনার মাল কোথায় ব্যয় হচ্ছে এদিকে আপনার খেয়াল রাখতে হবে।
প্যারা হাজিরিন ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি জিনিস বর্ণনা করেছেন। নাম্বার এক হলো সাদাকায়ে জারিয়া, নাম্বার দুই হলো আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, আপনি এমন জ্ঞান দান করেছেন যেটা মানুষের উপকারে আসবে। অর্থাৎ আপনি কোনো স্কুলে পড়ান, কোনো মাদ্রাসায় পড়ান, কোনো মক্তব পড়ান, এই ধরনের যত আপনি ইলম যত ছড়িয়ে যেতে পারবেন, আপনি কাউকে যদি কোরআন শরীফের একটা হরফ যদি আপনি শিখিয়ে যান, আলিফ বা তা সা এইগুলো যদি আপনি শিখিয়ে যান, আর এইগুলো যদি আপনার শিখিয়ে যাওয়া সেই ছাত্র যদি পড়তে থাকে, আপনি যদি কবরে চলে যান, এই পড়ার বিনিময়ে আপনি কবরে শুয়ে শুয়ে এর সওয়াব আপনি পেতে থাকবেন। ঠিক তদ্রূপ আপনি স্কুলেও পড়াচ্ছেন, জ্ঞানমূলক কিছু কথা পড়াচ্ছেন যা দিয়ে মানুষের উপকৃত হচ্ছে, মানুষ উপকৃত হচ্ছে, ভালো কাজ করছে, অন্যায় থেকে দূরে সরে আসছে। এমন কাজ সে যতদিন করবে, বা আপনি যাকে শিক্ষা দিয়েছেন সে আরো অন্যকে শিক্ষা দিয়েছে, এমন ভাবে এক এক করে পরস্পর চলতে থাকবে। আপনি যে প্রথমে যে শিক্ষা দান করেছেন সেই সওয়াব আপনি পেতে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা শিক্ষা দান করব, শিক্ষা দেব, ভালো জিনিসের শিক্ষা দেব, খারাপ জিনিসের নয়। আপনি আবার উল্টোটা উল্টোটা যেন না হয়, যদি আপনি খারাপ জিনিসের শিক্ষা দেন সে খারাপ কাজ করতে থাকবে, আপনি কবরে শুয়ে শুয়ে সেই গোনা আপনার কবরে যেতে থাকবে। তাই দুনিয়ার জমিনে আপনি যে কাজ করবেন আপনার সেই কাজের দিকে লক্ষ্য রাখা দরকার যে আমি যে কাজটা প্রতিষ্ঠিত করে যাচ্ছি, যে কাজটা আমি করছি, সে কাজটা কতটুকু শরিয়াত সম্মত হচ্ছে। আপনি যদি ভালো কাজ করেন আপনি ভালো সওয়াব পাবেন, যদি খারাপ কাজ করেন তো গোনা আপনার কবরে যাবে। আপনি কবরের ভিতরে থেকে কোন আমল আপনি করলেও তার সওয়াব পাবেন না। এই সওয়াবের এই তিনটে পন্থা আপনি পাবেন। লাস্টে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, আপনি এমন সন্তান পৃথিবীর জমিনে রেখে গেছেন যে আপনার জন্য আপনার জন্য কাঁদে, আপনার জন্য দোয়া করে, আপনার মাগফিরাতের জন্য দোয়া করে। সেই জন্য আমাদেরকে দুনিয়াতে ভালো সন্তান রেখে যেতে হবে। আপনি যদি খারাপ সন্তান রেখে যান তাহলে এর পরিণাম আপনার তো হবেই। আপনার সে আপনি যদি চেষ্টা করেন ভালো ভালো করার জন্য, আপনি তার ভালোর জন্য চেষ্টা করছেন, সে যদি ভালো না হয় সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি তার তাকে গুনাহের কাজের দিকে ছেড়ে দিচ্ছেন, গুনাহের দিকে ঠেলে দিচ্ছেন। সে নেশা করছে, আপনি তাকে কিছু বলছেন না। সে মদ্যপান করছে, আপনি তাকে কিছু বলছেন না। সে মেয়েদেরকে নিয়ে ফুর্তি করছে, আপনি তাদেরকে কিছু বলছেন না। এটা আপনার অন্যায়। এমন সন্তান রেখে গেলে আপনার কবরে শাস্তি ছাড়া আরাম হবে না। এমন সন্তান আপনি দুনিয়াতে যদি রেখে যান, আপনার কবরে সওয়াব যাবে না, বরং আপনি সন্তানকে উৎসাহ দিয়েছিলেন পৃথিবীর জমিনে, সেই জন্য সে খারাপ হয়েছে, সেই জন্য তার একটা গোড়া গুনাহের পার্সেন্টেজ আপনার ভিতরে যাবে। আর আপনি যদি ছেলে সন্তানকে মানুষের মতো মানুষ করেন, শরিয়াত মাফিক যদি আপনার সন্তানকে গড়ে তোলেন, যদি আপনি ছোট থেকে সন্তানকে কোরআনের কোরআনের তালিম দেন, কোরআনের শিক্ষা দেন, আপনি যদি নাও পারেন আপনার গাইড থাকা দরকার। মসজিদে পাঠাচ্ছেন ইমাম সাহেবের কাছে মক্তব পড়াতে, বা কোনো মাদ্রাসায় ভর্তি করে দিলেন, বা কোনো ভালো শিক্ষকের কাছে আপনি পড়াচ্ছেন, তাহলে আপনার সন্তান উপযুক্ত সন্তান হবে। আর উপযুক্ত সন্তান যদি না হয়, আপনার কবরে শুয়ে শুয়ে আপনার কাঁদতে হবে, আপনার দেখার কেউ থাকবে না। আর আপনি যদি উপযুক্ত সন্তান যদি আপনি দুনিয়াতে করে যান, সন্তান যখন আপনার জন্য দোয়া করবে, আপনার মাগফিরাতের জন্য দোয়া করবে, তখন আপনি কবরে শুয়ে শুয়ে সেই সন্তানের দোয়ার বাবরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিতে পারেন। আপনি দুনিয়ার জমিনে সন্তানকে কোরআনের তালিম দিয়ে যান, আপনিও শেখার চেষ্টা করুন, আপনি যদি না পারেন আপনি কোরআন শিক্ষা করার চেষ্টা করুন এবং সন্তানকে ছোট থেকে কোরআনের তালিম দেন। কোরআনের তালিম দিলে কি হবে? আপনার জন্য সে কোরআনুল কারীম তেলাওয়াত করে আপনার রুহে বখশে দেবে, আপনার রুহে রুহের মাগফিরাত উদ্দেশ্যে সে সওয়াব রেসানি করবে। আপনি মনে করছেন যে আমি কোরআন শরীফ পড়তে জানি না, আমার সন্তানরা জানে না, আমি যখন মারা যাব আমার সন্তানেরা কোনো মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আসবে, মসজিদের ইমামকে নিয়ে আসবে, সে কোরআন কারীম তেলাওয়াত করে নেবে এবং সেই সওয়াব আমার কবরে আমার জন্য ইসালে সওয়াব করবে। কিন্তু একটা জিনিস বুঝুন, প্রত্যেকটা জিনিসের একটা ইখলাস রয়েছে। আপনি একটা মানুষ ভাড়া করে নিয়ে আসছেন কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য, কিন্তু তার ভিতরে সে ইখলাস নেই। কিন্তু আপনার পিতা কবরে চলে গিয়েছেন, আপনার পিতা কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। আপনি আপনার পিতার জন্য যে হৃদয় দিয়ে পড়বেন, যে অন্তর দিয়ে পড়বেন, যে ইখলাসের সাথে পড়বেন, সে ইখলাস কিন্তু আপনি যাকে নিয়ে আসছেন তার ভিতরে থাকবে না। সেই জন্য সন্তানদেরকে কোরআনের তালিম দিতে হবে, কোরআন শিক্ষা দান করতে হবে। ছোট থেকেই তাদেরকে সুন্দর তারবিয়াতে মানুষ করতে হবে, তাদেরকে ভালো মানুষের সহবতে রাখতে হবে। যদি সে খারাপদের সাথে মিশে তাদের থেকে তাকে আলাদা করে আনতে হবে, তবে আপনার সন্তান ভালো হবে। আর সন্তান যদি আপনি দুনিয়ার বুকে ভালো রেখে যেতে পারেন, তাহলে আপনার কবরের জীবনটা সুখময় হবে। আর যদি সন্তান আপনার খারাপ হয়, বদকার হয়, আপনি কবরে শুয়ে শুয়ে আফসোস করতে থাকবেন, সে আফসোসের সীমা থাকবে না। ভাবতে থাকবেন যে কবরে যে কি সন্তান আমি দুনিয়ার জমিনে রেখে এসেছি, যে আমার জন্য একবারও মাগফিরাতের জন্য, আমার মাগফিরাতের জন্য একবারও দোয়া করছে না।
তাই আমরা সন্তানদেরকে সঠিকভাবে মানুষ করব, কোরআনের তালিম দেব যাতে তারা কোরআন শিক্ষা করতে পারে। শুধু তাই নয়, কোরআনুল কারীম হলো মুসলমানদের জন্য একটি গাইড বুক। আপনি যে মুসলমান, এই মুসলমান হয়েছেন, কিভাবে দুনিয়াতে চলবেন এই কোরআন অনুযায়ী আপনাকে চলতে হবে। ঠিক কোরআন যদি না জানা থাকে আপনি শরিয়ত সম্মতভাবে দুনিয়ার জমিনে চলতে পারবেন না। তাই কোরআন শিক্ষা করা প্রত্যেকটি নর নারীর উপরে ফরজ। আপনি যদি সারা জীবনে কোরআন তেলাওয়াত যদি না করতে পারেন, কোরআন শিক্ষা যদি না করতে পারেন, আপনার সারা জীবনে একটি ফরজ তরফ হয়ে গেল, এর জন্য আপনি বড় গুনাহগার হবেন। এই জন্য কোরআন শিক্ষা করতে হবে, প্রত্যেককেই কোরআন শিক্ষা করতে হবে। কোরআন শুধুমাত্র মারা যাবার পরে পড়ার জন্য আসেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাসিল করেছেন দুনিয়ার জমিনে মানুষ কিভাবে চলাফেরা করবে, আপনার দিনদারিতা, মুআমালাত, মানুষের সাথে ব্যবহার, মুবাশারাত, এমন ভাবে সমস্ত দিক দিয়ে কোরআন হলো একটি গাইড বুক। সে কোরআন অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আর আমরা মুসলমান দাবি করি, যেটা আমাদের গাইড বুক, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, যেটা মেনে চলার জন্য, যেটা পড়ে তার উপরে আমল করার জন্য। আর আমরা যদি আমরা যদি সেটা না পড়তে জানি, তাহলে তাহলে আমরা কিভাবে আমল করব আর আমরা কিভাবে মুসলমান হব?
গাড়ি দে।
তাই সময় বেশি নয়। দুনিয়ার জীবনটা হলো পার্থিব জীবন, অল্প কিছুক্ষণের জন্য আমরা দুনিয়াতে এসেছি। পেয়ারা ভাইজানের আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিচ্ছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াটা হলো মুমিনের জন্য কারাগার স্বরূপ এবং কাফেরদের জন্য এটা হলো জান্নাত।
দুনিয়াটা যারা মুমিন হবে, যারা মুসলমান হবে, তাদের দুনিয়াটা কষ্টময় হবে। প্রকৃত মুমিনদের দুনিয়াটা কষ্টময় হবে। কাফেরদের, যারা বেঈমান, বেদীন, মুশরিক, তাদের জন্য দুনিয়াটা জান্নাত। তারা দুনিয়াতে আনন্দ ফুর্তি রিল্যাক্সে ঘুরে বেড়াবে। তারা কেন? তারা জানে দুনিয়াটাই সব। কিন্তু মুসলমানের উদ্দেশ্য কি? দুনিয়াটা কিছুই নয়, দুনিয়াটা হলো একটি পার্থিব জীবন। রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরীবুন আও আবিরু সাবিল। দুনিয়াতে তোমরা এমন ভাবে বসবাস করো, দুনিয়াতে তোমরা এমন ভাবে চলাফেরা করো যেন তোমরা পথের পথিক অথবা মুসাফির। দুনিয়াতে আমরা এমন ভাবে চলাফেরা করব যেমন একটা মানুষ যখন কোনো সফরে বার হয়, সফর টাইমটা তার কিভাবে কাটে, যতটুকু প্রয়োজন সে ততটুকুই সামগ্রী নিয়ে যায়। আপনি এখান থেকে আজমির শরীফে যাবেন, যাওয়ার পথে আপনার যতটুকু প্রয়োজন, যতটুকু পানির প্রয়োজন, যতটুকু খাওয়া দাওয়ার প্রয়োজন, ততটুকুই তো আপনি নেবেন, নাকি তার থেকে বেশি?